IPL-এ একাধিক নতুন তারকার উত্থান ঘটে, ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করে নজর কাড়েন অনেকেই। ঠিক তেমনই রবিবার দিল্লি ক্যাপিটালস বনাম Sunrisers Hyderabad এর ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করে চর্চার শিরোনামে মাত্র 3 বছর বয়সে মাতৃহারা Aniket Verma.
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
রবিবার দিল্লির বিরুদ্ধে ট্রাভিস হেড, ঈশান কিষান, অভিষেক শর্মাদের মতন তারকা ব্যাটাররা ব্যর্থ হন, কিন্তু Sunrisers Hyderabad এর হয়ে মান রক্ষা করলেন অনামী অনিকেত ভার্মা। তার ব্যাট থেকে এলো 41 বলে 74 রানের ইনিংস, 5টি 4 ও 6টি ছক্কা মেরেছেন তিনি। দলের ব্যাটিং ব্যর্থতার মধ্যেও প্রতিরোধ গড়ে তুলেছেন অনিকেত। কিন্তু কে এই অনিকেত ভার্মা? IPL-এর মেগা নিলামে মাত্র 30 লক্ষ টাকায় অনিকেতকে দলে নেয় সানরাইজার্স। 2002 সালে উত্তরপ্রদেশের ঝাঁসিতে জন্ম অনিকেতের। উত্তরপ্রদেশে জন্ম হলেও অনিকেতের ক্রিকেট কেরিয়ারের বেশিরভাগটাই কেটেছে মধ্যপ্রদেশে। সেখানকার টি-20 লিগে নজর কাড়েন অনিকেত। ভোপালের একটি দলের হয়ে মধ্যপ্রদেশ প্রিমিয়ার লিগে 6 ম্যাচে 273 রান করেন। এর মধ্যে 41 বলে 123 রানেরও ইনিংস রয়েছে তার। অনূর্ধ্ব 23 দলে কর্ণাটকের হয়ে 75 বলে 101 রানেরও ইনিংস খেলেন তিনি। খুব অল্প বয়সেই মাতৃহারা হন অনিকেত। কাকার কাছেই মানুষ হয়েছেন। স্থানীয় রেলের মাঠেই ক্রিকেটের হাতেখড়ি। এরপর নিজেকে আরও ধারালো করেছেন। ছোটবেলা থেকেই ব্যাট হাতে নজর কাড়েন তিনি। রবিবার দলের তারকারা যখন ব্যর্থ হন, তখন সেই ব্যর্থতার দিনে ব্যাট হাতে নিজের দক্ষতা প্রমাণ করলেন এই অনিকেত ভার্মা। IPL হয়তো এভাবেই ভবিষ্যতের তারকাদের জন্ম দিয়ে থাকে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।